আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের নতুন উদ্যোক্তা প্রশিক্ষণ শেষে কলম তৈরি করতেছে। এই যে দেখেন কাজগুলো করা কতটা সহজ। ওটা সামনের দিকে ঘোরানো ঘুরাইতে হবে, কারণ এই যে দেখেন কালিটা ওই সাইড দিয়ে দেখা যায়, এই সাইড দিয়ে দেখা যায়, এটা আপনার সামনের সাইডে রাখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। তো প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তাকে কিভাবে কলম তৈরি করে। যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন এরকম ভাবেই কিন্তু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। যে পর্যন্ত কাজ না বুঝবেন সেই পর্যন্ত আপনাকে বোঝানো হবে। বোঝানোর জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত সময় আছে, কোনো সমস্যা নেই। এরকম প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ পাবেন। ভাই কি আমাদের এখানে ট্রেনিং নিয়ে দু একটা কলম বানাইছেন?
জি ভাইয়া,
আচ্ছা, এখানে কোন কলমটা বানাইছেন আমাদের একটু লিখে দেখান।
যে কলম ভাই, এইটা কলম বানাবো।
এইটার বানাইছেন না? দেখি একটু লিখে দেখেন আমাদেরকে কিরকম লেখা দেয়। এই যে দেখেন, হ্যাঁ, আমাদের কলম দিয়ে লেখা স্পষ্ট এরকম লেখা পাবেন। এই কলমটাই কিন্তু ভিডিওর ফুল ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন।